খুবই সহজভাবে হেলদি ওয়েতে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপিটা সম্পূর্ণ আমার আম্মু করবে, আর আজকে আপনাদের সাথে আমি বলে দিব যে এই রেসিপিটা আমরা কিভাবে করছি। আপনারা ইচ্ছে করলে তেলে ফ্রাই করে নিতে পারেন, বাট আজকের রেসিপিটার যে পিঠাটা আমরা তৈরি করব সেটা কিন্তু আমরা তেলে ফ্রাই করব না। তো প্রথমে আমরা নারিকেলটা ভেঙে নিয়েছি, তারপর নারিকেল কুড়িয়ে নিয়েছি। এভাবে নারকেল কুড়ানোর পর তারপর এটার মধ্যে আমরা দিয়ে দিব গুড়। তো এখানে আমি গুড় নিয়েছি, এটা ছিল হাঁড়িতে যে রাখার যে অরিজিনাল যে আখের গুড়টা সেটা দিয়ে আমি তৈরি করছি। এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আপনারা ইচ্ছে করলে পাটালি গুড় বা চিনি, হাতের কাছে মিষ্টি জাতীয় যে জিনিস থাকে সেটা দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো প্রথমে আমি হাঁড়িতে গুড়টাকে একটু গলিয়ে নিয়েছি, তার মধ্যে এখন আমি এক এক করে কোরানো নারিকেলগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো এভাবে কিন্তু নারিকেলের পিঠাটা তৈরি করলে খেতে খুব ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো ভাবলাম ইজি ওয়েতে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। একদম অল্প সময়ে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। তো আমি এখানে কিন্তু এই যে নারকেলগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। তবে রেসিপিটা কিন্তু আমার আম্মু সম্পূর্ণ করছে, আর আমি আপনাদের সাথে জাস্ট বলে দিচ্ছি যে কিভাবে করতে হবে। তো তারপর আমরা আটা গুলিয়ে নিয়েছি, আটার ডো তৈরি করে রুটি তৈরি করে নিয়েছি। আমরা সাধারণত সকালবেলা যে রুটি খাই, নাস্তা তৈরি করি, ওরকম রুটি কিন্তু তৈরি করে নিয়েছি। তার মধ্যে আমরা যে নারিকেলের পুরটা ভেজেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে এরকম একটু সাইজ করে কেটে নিয়েছি, একটু ডিজাইন করে কেটে নিয়েছি আর কি। আমরা এভাবে ডিজাইন করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নিতে পারেন। তো এই যে অলরেডি আমাদের প্রথম পিঠাটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, এভাবে একটু ডিজাইন করে কেটে নিয়েছি। তো এক একটা পিঠার ডিজাইন এক এক রকম হয়েছে, তো এভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমরা সবসময় যেভাবে নারিকেলের পিঠা তৈরি করি ঠিক ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ পিঠাগুলো অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হলো এক পিস নারিকেল দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। এক পিস নারিকেল দিয়ে কিন্তু ঘরের 5-6 জন মানুষ সুন্দরভাবে খাওয়া যাবে। আমরা প্রায় 7 জন মানুষের মতো সবাই খেয়েছি, তারপরে কিন্তু সবগুলো খেয়ে শেষ করতে পারিনি। তো যাই হোক, আমি একটা তাওয়াতে কিন্তু পিঠাগুলো এখন সেঁকে নেব। আর আপনারা ইচ্ছে করলে এটা তেলে ফ্রাই করে নিতে পারেন, যারা তেলে খেতে পছন্দ করেন তেলে করতে পারেন বা এভাবেও করতে পারেন। তবে আমরা যেহেতু তেল খাবো না সেজন্য আমরা এভাবে কিন্তু একটা তাওয়াতে টেলে নিচ্ছিলাম। এভাবে কিন্তু নিলে আমার কাছে মনে হয় একটু হেলদি ওয়েতে পিঠাগুলো তৈরি করা যায় আর খেতেও ভালো লাগে। আর আপনারা আপনার পছন্দের মতো কিন্তু তেলে ভেজে নিতে পারেন। আর তাওয়াতে দেওয়ার পর কিন্তু এভাবে রুটির মতো আমি পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম, চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে। তো পিঠাগুলো কিন্তু একদম ফুলে যাচ্ছিল, দুই সাইড থেকে যখন হয়ে যাবে আর পিঠাগুলো একদম ফুলে ফুলে উঠবে তখনই বুঝে নিতে হবে যে পিঠাগুলো অলরেডি হয়ে গিয়েছে। তো আমি দুই চুলায় সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। আর এই যে অলরেডি কিন্তু আমাদের পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। ইজি ওয়েতে হেলদি কীভাবে আপনারা সকাল বা বিকালে নাস্তা তৈরি করতে পারেন। আর এই রেসিপিটা সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।